বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশ ইন্ডিয়ার সব থেকে ব্যস্ততম বন্দর পোর্ট পেট্রাপোলে। এখান থেকে বেরোতে train number eight zero two zero three five. বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশ ইন্ডিয়ার সব থেকে ব্যস্ততম বন্দর পোর্ট পেট্রাপোলে। এখান থেকে বেরোচ্ছি। এই যে জায়গাটা, এই জায়গা দিয়ে প্রবেশ করে এই জায়গাটা দিয়ে, এই ঘরটা দিয়ে বাংলাদেশে যায়, আর এই ঘরটা থেকে ইন্ডিয়া থেকে প্রবেশ করে। এই সাইডে রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর তার অপোজিট সাইডে এইখানে রয়েছে অটো স্ট্যান্ডগুলো। কাকু, এখান থেকে ভাড়া কত?
পঞ্চাশ পঞ্চাশ টাকা এক একজনের।
পঞ্চাশ টাকা, তাই তো?
bongaon bongaon station.
এখান থেকে bongaon স্টেশন ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের অটো এখন ছেড়ে দিয়েছে এখান থেকে। এখান থেকে কুড়ি মিনিটের মতো লাগবে স্টেশনে পৌঁছাতে।
বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ইতিমধ্যেই আমরা পেট্রাপোল পুলিশ স্টেশন পার করে সামনের দিকে এগিয়ে চলেছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো এশিয়ার সবথেকে ব্যস্ততম স্থলবন্দর পেট্রাপোল থেকে কি করে আপনি AMRI hospital মুকুন্দপুরে পৌঁছাতে পারেন। পশ্চিমবঙ্গের সবথেকে ব্যস্ততম সড়ক যশোর রোড ধরেই আমরা এগিয়ে চলেছি তার সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখছি, আমরা আগে যে AMRI হসপিটালটির নাম জানতাম সেটি এখন তার নাম পরিবর্তন করে এখন হয়েছে monipal hospital. আমাদের ডান পাশে যে স্থাপত্যটি আমরা দেখতে পাচ্ছি এটা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গ। পেট্রাপোল থেকে bongaon যেতে এটিই প্রথম ব্রিজ, এটি হলো জয়ন্তী ব্রিজ। পেট্রাপোল থেকে আপনি বাস, অটো, টোটো কিংবা ইঞ্জিন চালিত ভ্যানে করে পৌঁছাতে পারেন রেলওয়ে স্টেশনে। এখান থেকে আপনার ভাড়া প্রয়োজন পড়বে পঞ্চাশ টাকা।
বন্ধুরা, আগের bongaon স্টেশন আর এই bongaon স্টেশন কিন্তু আপনারা এলে চিনতে পারবেন না, কারণ এখন bongaon স্টেশনে কাজ চলছে। স্টেশনে কাজ চলার জন্য টিকিট কাউন্টারটা ওই সাইডে করে দিয়েছে। কাউন্টারটা এই সাইডে থাকলেও এখন টিকিট কাউন্টারটা এই সাইডে করে দিয়েছে।
এটা হচ্ছে মতিগঞ্জ যাওয়ার টোটো স্ট্যান্ড। বর্তমান বনগাঁর টিকিট কাউন্টার হচ্ছে এটা। আমরা এখন প্রথম শিয়ালদার একটা টিকিট কেটে নেব। শিয়ালদার টিকিট কেটে নেওয়ার পর তারপর দেখা হচ্ছে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। রিটার্ন করলে দেবা? দাও শিয়ালদা। ট্রেন কটায় না? সাড়ে দশটা। আমাদের দুশো টাকা দেখে খরচা করে দিচ্ছিল না, পরে শিয়ালদা আমি একেবারে রিটার্ন করে নিলাম, যেহেতু আমি আজকেই ফিরবো। এখান থেকে ভাড়া হচ্ছে শিয়ালদার কুড়ি টাকা।
লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। আমরা আপনার আরামদায়ক, মঙ্গলময় ও শুভ যাত্রা কামনা করি।
নাম্বার লাইন, এই লাইন দিয়ে চলে যায় রানাঘাট, আর দুই আর তিন নাম্বার থেকে সবসময় ছাড়ে শিয়ালদা। আমরা এখন এই ওভারব্রিজ দিয়ে ক্রস করে আগে ওই সাইডে চলে যাব। আমাদের তিন নাম্বারে যেতে হবে। এই পাশ দিয়ে রয়েছে চলন্ত সিঁড়ি, আপনারা এটাই করে উঠে আসতে পারেন। এটা এখন নতুন সংযোজন। এখন bongaon স্টেশনে কাজ চলছে। এই সাইডটাকে দেখলে আপনার bongaon স্টেশন মনেই হবে না। এই সেই কাঠগোলাপ গাছ। দাদা এটা শিয়ালদা যাবে? এটা শিয়ালদা যাবে?
না না, মাঝে শিয়ালদা ওইটা।
মাঝেরহাট। তিন নাম্বারে দিয়েছে হচ্ছে মাঝেরহাট লোকাল, আর সাড়ে দশটায় যেটা দু নাম্বারে দিয়েছে শিয়ালদা। এটা bongaon জংশন। এটা হচ্ছে আমাদের train number eight zero two zero three five. এই ট্রেনটাই সাড়ে দশটার সময় ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে। এখন আমি উপরে উঠে বসে থাকবো।
দেখুন স্টেশনের নতুন স্টেশন বানানোর কাজ চলছে। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। বন্ধুরা, সাড়ে দশটা ট্রেনটা একটু লেট হয়ে যাবে দেখে আমি ওর আগে যে মাঝঘাট লোকাল রয়েছে সে মাঝঘাট লোকাল লোকালে উঠে গেলাম, কারণ ওখান থেকে আমি ক্রসিংয়ে যখন হবে ধরে নিতে পারবো।
bongaon থেকে মাঝহাট লোকাল করে আমাদের আজকের যাত্রা শুরু হলো। প্রথমে শিয়ালদা স্টেশনে গন্তব্য থাকলেও যেহেতু আমরা মুকুন্দপুর AMRI হসপিটালে যাচ্ছি, তার জন্য দমদম জংশনে নামলেই সুবিধা হবে। এখান থেকে AMRI হসপিটালে র্যাপিডো করে যেতে খরচ পড়বে আশি টাকার মতো। আর আপনি যদি উবার কিংবা র্যাপিডোরই ট্যাক্সি বুক করেন তবে খরচ পড়বে তিনশো টাকা।
বন্ধুরা, এটা হচ্ছে চাঁদপাড়া স্টেশন। এখন ট্রেন পৌঁছে গেছে চাঁদপাড়া স্টেশনে।
রেল লাইনের দুই পাশে সবুজে ঘেরা অপার সৌন্দর্য অনুভব করতে করতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের আজকের গন্তব্য mukundapur monipal hospital, যার পূর্বেকার নাম ছিল AMRI hospital. মাঠ ভরা ধানক্ষেত, চারপাশে বিভিন্ন জলাশয় দেখতে দেখতে আমরা এর মধ্যেই পৌঁছে গেছি অশোকনগর স্টেশনের বেশ কাছাকাছি।
একচল্লিশ আমাদের ট্রেন পৌঁছে গেছে অশোকনগর স্টেশনে। এটা হচ্ছে অশোকনগর স্টেশন। ঘড়ির কাঁটায় এখন দশটা একচল্লিশ।
বন্ধুরা, কি দারুণ স্টেশনের নাম, অশোকনগর রোড স্টেশন। ভেবে দেখুন নামটা কেমন, রয়েছে রোড কিন্তু চলছে ট্রেন।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকেছে গুমাতে। হ্যাঁ হ্যাঁ উঠে যাও। বন্ধুরা, এটা হচ্ছে বিড়া স্টেশন। এটা কি এখানেই রাখবা নাকি দাদা?
না, দত্তপুকুরে নামবো।
ও আচ্ছা, থেকে নিয়ে আসো লিচু।
মালদা, কালিয়াচক, তারপরে জঙ্গিপুর, লালগোলা, এইসব জায়গাতে।
লিচু এখন কেমন দাম আছে কেমন?
ওখানে নশো পঁচিশ টাকা হাজার, এখানে এগারোশো বারোশো টাকা হাজার।
তোমরা ওই পাইকারি ওটাই বিক্রি করে না?
পাইকারি কিনে পাইকারি বিক্রি,
ওই ওই হাজার টাকা ওটা, তারপরে ওরা নিয়ে আবার খুচরো বিক্রি করছে, তাই তো?
হাজার টাকা লাভ। ওরা একশো কুড়ি টাকা বিক্রি করে।
একশো কুড়ি টাকা কিলো।
হ্যাঁ, যেমন আমাদের ফার্স্ট মোকাম শান্তিপুর আমের, তারপরে সেকেন্ড হচ্ছে মুর্শিদাবাদ, থার্ড হচ্ছে বহরমপুর, একদম লাস্ট মোকাম হচ্ছে ইউপি, আর তারপরে লাস্ট মোকাম হচ্ছে মুরাদাবাদ, দিল্লিতে তিন ঘন্টা আগে।
হ্যাঁ, সব ওখান থেকে নিয়ে আসা হয়, এখানে এনে পাইকারি দামে বিক্রি করে দেয়।
হ্যাঁ, কলকাতায় সাপ্লাই দেওয়া। এই আমাদের দত্তপুকুর চলে এসছে, একটু তুলে নাও।
এর মধ্যে আমরা প্রবেশ করে গেছি দত্তপুকুরে। একমাত্র এই স্টেশন মনে হয় ডান সাইডে পড়ে না, আর সব কটা বাস সাইডে।
হ্যাঁ, বাস।
ট্রেন প্রবেশ করলো বামনগাছি। কড কডফিশের হাড় বিক্রি করছে।
ট্রেনে আসতে বলো, গাড়িটাকে ট্রেনে আসতে বলো, ঠিক আছে? উল্টো টাকা উল্টো টাকা পেরিয়ে আমরা এখন আছে নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রামের পরের স্টেশন নিউ ব্যারাকপুরে আছে। বন্ধুরা আজ বন্ধুরা আজ ভীষণ গরম পড়েছে। এই ট্রেনটা মাঝঘাট চলে যাবে, এখান থেকে ট্রেন চেঞ্জ করার জন্য আমি এখানে নেমে গেলাম। আপনারা বেনাপোল বা পেট্রাপোল থেকে matro 70 টাকায় শিয়ালদা পৌঁছে যাওয়া যায়। আজকে জার্নি এই অবধি, কারণ আমি এখন যাব এখান থেকে একটা।
বন্ধুরা, দমদম স্টেশন থেকে আমাদের এবারের যাত্রা শুরু হলো monipal hospital বা AMRI hospital. জ্যামের কারণে আজকে আমাদের একটু দেরি হলো, তবে সকাল সকাল বেরোনোই ভালো, কারণ কলকাতার রাস্তায় প্রচুর জ্যাম হয়। বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম মুকুন্দপুরে অবস্থিত monipal hospital, যেটি এ এম আর আই বা AMRI hospital নামে পরিচিত ছিল।
ওখানে শুনি ওরা কি বলে, ওদের তো একটা জিনিস বলবে, এটাই এটাই করে রেজিস্ট্রেশন, কিন্তু এটা তো এখনো খোলেনি। আমি একটু এদের কাছে আরেকবার শুনে আসি। আচ্ছা, উপরে দাদা সিঁড়িটা কোথায়? এটা ফার্স্ট ফ্লোরে।
কোন ফ্লোরে যাবেন স্যার?
লিফট কি এখনো চালু হয়েছে?
এখানে ভিডিও করা পারমিশন।
ও আচ্ছা।